ফের ধাক্কা খেল স্কুল শিক্ষা দপ্তর, ফেরত দিতে হবে না বেতনের কোনো টাকা। এতদিন ধরে চাকরি করে উপার্জন করা নিজেদের মাইনে থেকে টাকা ফেরাতে হবে না তাদের, জানিয়ে দিল আদালত। শিক্ষকদের করা মামলায় এমনটাই জানালো Kolkata high court. আর আদালতের এই রায়ে মুখে হাসি ফুটল হাজার হাজার শিক্ষকদের। সম্প্রতি শিক্ষা দপ্তর তাদের জারি করা একটি নির্দেশ ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্যে। চিন্তায় ঘুম প্রাথমিক শিক্ষকদের একাংশের। প্রাইমারি টিচারদের মধ্যে কাদের যোগ্যতা মান এ ক্যাটাগরির, এই বিষয়ে তথ্য পেতে তৎপর হয় শিক্ষা দপ্তর। আগে রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে 2006-এর 1 জানুয়ারি বা তারপর প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের মধ্যে অধিকাংশই মাধ্যমিক পাশ ও এক বছরের শিক্ষকতা প্রশিক্ষণের ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। সেই সময় তাদেরই এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে বিবেচনা করা হয়। সেই হিসেবেই তারা মাইনে পেয়ে এসেছে। তবে সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়, 2006 সালে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের 2 বছরের ডিএলএড ডিগ্রি না থাকা সত্ত্বেও তারা সেই ডিগ্রিধারী এ ক্যাটাগরির মান সমান সমানে বেতন পেয়ে এসেছেন। অর্থাৎ নিজেদের প্রাপ্যের তুলনায় বেশি মাইনে পেয়েছেন তারা। যে সকল শিক্ষকেরা এর আওতায় আসবেন তাদের অতিরিক্ত বেতন ফেরত দিতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়। যার ফলস্বরূপ প্রত্যেক প্রাথমিক শিক্ষককে কম করে হলেও প্রায় 3-3.5 লক্ষ টাকা ফেরত দিতে হবে বলে জানা যায়। যা শুনে রীতিমতো মাথায় বাজ পড়েছে সেই সকল শিক্ষকদের। রাজ্যে এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই Kolkata high court এর দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষকদের সংগঠন the teachers society. মামলায় Kolkata high court এর সাফ নির্দেশ, 2006 সালে নিযুক্ত কোনো প্রাথমিক শিক্ষককে এই 2 বছরের ডিগ্রি না থাকার জন্য তাদের বেতন থেকে কোনো টাকা ফেরত দিতে হবে না। আদালতের রায়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন শিক্ষকরা। তবে জানা যাচ্ছে, এই সমস্যার স্থায়ী সমাধান করতে 2006 সালে নিযোগের পুরো প্যানেলকেই এই ক্যাটাগরি ঘোষণা করার দাবি জানাতে চলেছে শিক্ষক সংগঠন।